সকাল সকাল বাবা মায়ের যুদ্ধ শেষ হলে বসো।
আরে দৌড়,
কি হলো সকাল সকালে তো চিৎকার কেন? বাবার জিনিসপত্র নিয়ে নিচ্ছ?
আরে না, সর না বাবা।
আরে ওগুলো বাবার কাজের জিনিস। নে নে নে, বাপ আর মেয়ে বহুদিন পর লেগেছে একটু দক্ষ যোগ্য। তুমি যাচ্ছ কেন? করো কন্টিনিউ। এখানে হ্যাঁ ভালো লাগে। এখানে বাপ পেটে ডাল ভাত আলু সেদ্ধ, মেয়ে আজকে তাই খেয়ে যাবে। গুড মর্নিং কি ধানি? Good morning. Good morning. আসো। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বৃহস্পতিবার, রেডি হয়ে গেছি। স্যার অফিসের জন্য বেরিয়ে গেছে, বাকি ম্যাডামের আজকে লাস্টে স্কুল হবে, কাল থেকে ওদের ক্রিসমাস হলিডে শুরু হয়ে যাচ্ছে 2 জানুয়ারি পর্যন্ত। ওর জন্য আজকে ওদের স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন হবে। আর এই যে রেড অ্যান্ড হোয়াইট পরাতে বলেছিল, তো এটাই আছে, তাই এটাই পরিয়ে দিয়েছি। টুপিটা কই? কি সুন্দর লাগছে পুরো সেট। চলো যাওয়া যাক। মিনি সান্তা, সান্তার ব্যাগ খালি, কিন্তু ব্যাগে কিচ্ছু নেই। চল, অনেকদিন পর সবার সাথে আবার দেখা হয়েছে। এই যে গুড মর্নিং। Good morning. ওকে, আড্ডা গল্প শেষ, একটা ছোট প্রোগ্রাম মতনও হয়েছে আমাদের, দেখা যাক কতটুকু কি হয় আগামীকাল, এখন দেখা যাক। এসে গেছি। আর মামামের স্কুল 2 জানুয়ারি থেকে হবে, মানে 1 জানুয়ারিতে তো অফকোর্স ছুটিই থাকবে। বাকি কালকে একটা প্রোগ্রাম হয়েছে আমাদের সবারই, কি কি প্রোগ্রাম সেটা এখন তোমাদেরকে বলছি না, কালকে বলবো যদি হয় তবে, কারণ এরকম প্রোগ্রাম আমাদের বহু হতে থাকে আর বহু ক্যান্সেল হতে থাকে, এ তার টাইম হয় না বলে। বাকি চলো ফ্রেশ হয়ে গিয়ে চা খাই, আমি এখনো চা খাইনি, অথচ 10টা বাজে। এই হচ্ছে সকালের চা বিস্কিট। চা খেলাম, 15 মিনিট একটু বসলাম, এবার করবো ঘরের কাজ, কারণ জানোই তো মাসে আসবে না, তো একজন কাউকে নেবো, বাট এখনো পর্যন্ত পাইনি। দেখি এখন ঝাড় দেবো, মুছবো, বাসন মাজবো, স্নান করবো, বেরোবো। ব্রেকফাস্ট কখন করবো জানি না। এই যে সকালের ব্রেকফাস্ট, দুধ মুসলি, আর এখানে একটু চাল ডাল এক করে রাখলাম খিচুড়ির জন্য। বাকি এই যে বাসন মাজা হয়ে গেছে, তার সাথে কিচেনটাও একটু ক্লিন করে নিয়েছি। এবার ব্রেকফাস্টটা করে স্নানটা করে নেবো, যদিও বা 11:25 বাজে, আজকে একটু দেরি হবে। স্নান করে নিয়েছি আর ঠাকুরটা দিলাম না, বাইরের কাপড় পরে নিয়েছি বলে। এসে ফ্রেশ হয়ে তারপর ঠাকুর দেবো। চলো এবার আমার ছোট্ট সান্তাটাকে নিয়ে আসি। বাকি 12টা বাজতে 10, মানে নার্সারির টাইম হয়ে গেছে, যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। কি করবো বলো, ঘরের কাজ আছে না। সান্তা বাড়ি চলে এসেছে আর ড্রেস খুলে ব্যাগে ঢুকে গেছে, কিন্তু ব্যাগ খালি কেন? স্কুল থেকে কিচ্ছু দেয়নি? হ্যাঁ, শুধু একটা গ্রিটিংস কার্ড দিয়েছে হ্যাপি নিউ ইয়ারের, আর একটা চকলেটও দেয়নি স্কুল থেকে সান্তাকে? দেয়নি?
না।
এ বাবা কি স্কুল! হ্যাঁ, একটা চকলেটও দেয়নি?
না।
যা পাপাকে চকলেট এনে দিতে বলবো। আমি বললাম ব্যাগে একটা চকলেট অন্তত থাকবে সান্তার জন্য।
এখানে একটা
ললিপপ আর চকলেট। হ্যাপি নিউ ইয়ারের জাস্ট একটা কার্ড নাও, খেলা করো এটা দিয়ে। ইস, এত বড় বাচ্চা জুস খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোর তো এগুলো কোয়াগুলোকে চিবিয়ে চিবিয়ে খাওয়া উচিত, তুই অরেঞ্জের জুস করে খাচ্ছিস।
বাবা,
ছি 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 ছি। অ্যাকচুয়ালি ও খায়, কিন্তু ওই একটা কি দুটো, তারপর আর খাবে না। তোর থেকে ভালো আবার রস করেই খা। তখন লেবু খেতেও দেখা যাবে 1 ঘন্টা। ছি, শশা চিবিয়ে নিচ্ছ?
শশা এখন নেই,
নেই। ঝিনুক বেবি, ও ঝিনুক বেবি,
এখন ঘুমাচ্ছে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, হাঁকা হাঁকা হাঁকা। আহ, আর এই যে খিচুড়ির গন্ধ বেরিয়ে গেছে। আহ, টেবিল বাঁচিয়ে কি চাই?
কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার চাই, কলিফ্লাওয়ার চাই, কলিফ্লাওয়ার চাই, এসি বাত হে।
হ্যাঁ, কলিফ্লাওয়ার।
আর এই যে আহা, আর শোনো মা, এটা পামকিন না, ম্যাডামের খিচুড়ি, মায়ের খিচুড়ি, আর এটা হচ্ছে কলিফ্লাওয়ার, দুধ পটাটো।
পামকিন, পামকিন, এটা পামকিন দাও, দাও না কলিফ্লাওয়ার।
পামকিন নেই বাবা, চলো খেয়ে নাও, খিদে পেয়েছে। ওই খাও না মা।
না
এই দিদি দিয়েছিল পেয়ারাটা, না খাওয়াই হয়নি, খেতে পারবো না বাবা, খাও।
না না, আমি খাবো না,
ওদিকে ম্যাডাম অলরেডি ওনার টিফিন সেরেছেন। আর এখানে আমাদের বহুদিন পর মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো বলতে গেছি, চানাচুর সব কিছু দিয়ে লঙ্কা তেল দিয়ে মেখেছি, শুধু ধনে পাতাটাই কম। আর এখানে বেগুনি আর চপ দুজনার।
ইয়েটা দাও।
এটার কি মানে হলো?
আমি খাবো
ওটা আমার। আরে তুই তো সুজি খেয়েছিস, তারপর দুধ সুজি, কিচ্ছু হবে না, হজম করতে পারবে সব।
এই দুধ সুজি দিও না মাম্পি, ইয়েটা দাও।
ওটা কি হলো?
না।
এটা কি মানে আছে? এটা কি হলো? হ্যাঁ,
সুজাতা সব যাবো।
এই তো
ওই এই দুটো আমার, আর তুমি বেগুনি খাবে? আচ্ছা খাও, তাই খাও। ওইটা দাও।
বটিতে নির্দেশিকা দিচ্ছ নাকি?
না না, মানে বলছি বইটা দাও।
তুমি মানে বটিতে নির্দেশিকা দিচ্ছ।
না না, ছি ছি, ষাট বালাই ধন। এই
মানুষের মধ্যে কি কোথায় কি ইন্টেনশন আছে ঠিক নেই।
দেখো, সৎ কর্ম করলে মানুষের এই সমস্ত নিয়ে ভয় পায় না, ঠিক আছে?
না না, তোমার জন্য অন্যের কথা কি।
অসৎ কর্ম করলে মানুষের মধ্যে এইসব ভয় লাগে।
একটা জলের বোতল দাও, একটা মানুষটাকে জল দাও।
মানে দেখেছো চাওয়ারও অঙ্গি ভঙ্গিটা কেমন? সত্যি আদা দিয়ে বানিয়েছি র চাটা, দেখলে হবে।
বাহ, আমাকে দেখে শিখেছো?
তোমারই তো করার কথা ছিল, হ্যাঁ তুমি তো করলে না। আর তোমার সেই পালং শাক, বাপরে বাপ, এটা কি ভেন্ডি, টমেটো, ফুলকপি, বাজার খালি।
এই হচ্ছে সবজির ঝুড়ি, এখানে হবে সবজি কাটা, চা খাওয়া, ওখানে কার্টুন চলছে, এখানে স্যার চা, আর এখানে চলছে হইচইতে বই। হলো এখানে রাজ্যের সবজি কাটা, এখানে আর ওইখানে। ও মা, তুমি ডাইনিং টেবিলে বসে পড়লে কি খাবে বলে? এটা কি?
আলু চোখা।
ও রে না, আরেকবার হবে।
বাবা, কোথা থেকে এসছো?
এটা কি? এটা কি?
ভাত, আলু ভাত,
আর এটা
আলু চোখা।
আলুর চোখা। কেমন হয়েছে খেতে? আলু, এটা দিয়ে ভাত খেয়ে নেবে তো? চলো, আমার ননায়ের পছন্দের আলুর চোখা খাবো।
খাবো।
ঝাল হয়েছে তবুও খাবে। খেয়ে দিয়ে নিই, ম্যাডামের কালকে স্কুল নেই নিশ্চিন্ত, বাট স্যারের অফিস আছে, তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and good night.
Goodbye.